কল দিচ্ছেন ততবারই ব্যস্ত বলছে একটু একটু করে কষ্ট এমন ভাবে বাড়ল যে যা শুনলে চমকে যাবেন আপনিও কোনো কথা নেই সচাপ প্রেমিকার গ্রামের বিদ্যুতের সকল লাইন কেটে দিলেন প্রেমিক কি অবাক হচ্ছেন সিনেমা নায়কের মতো প্রেম কখনো কখনো বাস্তবে ঝুকিপূর্ণ রূপ নেয় সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় এই অদ্ভুত ভিডিও যেখানে দেখা যায় এক প্রেমিক খুবে পাগল হয়ে প্রেমিকার ফোনের ব্যস্ততার কারণে গ্রামবাসীর জন্য অন্ধকার নামিয়ে এনেছেন ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় যুবকের হাতে রয়েছে বড় একটি লোহার তার কাটা যন্ত্র তিনি ধীর নিঃশ্বাসে এক রাগে তমে ওঠা চেহারায় বিদ্যুতের তারগুলো কেটে ফেলছেন কেউ বুঝতেই পারছে না প্রেমের এমন পাগলামি কিভাবে সম্ভব যদিও ভিডিওটি ঠিক কোন অঞ্চলে তা নিশ্চিত হওয়া যায়নি তবু নেটিজেনরা মন্তব্যের ঝড় তুলেছেন কেউ লিখছেন অনেক প্রেমিককে দেখেছি কিন্তু এমন পাগলামি এবারই প্রথম আরেকজন রসিকতা করে মন্তব্য করেছেন প্রেমিকরা সাধারণত নিজেদের শিরা কাটে কিন্তু এত গোটা গ্রামের শিরা কেটে দিল অনেকের মতে প্রেমে হওয়া মানসিকতা কখনো কখনো অস্বাভাবিক ও বিপজ্জনক আচরণ সৃষ্টি করতে পারে এর আগে সালে ভারতের বিহারের পুনিয়া জেলায় এমন একটি ঘটনা ঘটেছিল এক যুবক প্রতিদিন সন্ধ্যায় গ্রামে বিদ্যুৎ কেটে দিতেন শুধু অন্ধকারে গোপনে বান্ধবীর সঙ্গে দেখা করার জন্য গ্রামবাসী প্রথমে ঘটনাটি বুঝতে না পারলেও ধীরে ধীরে রহস্য উদ্ঘাটন হয় এবং যুবকের এই প্রেমের কাণ্ড প্রকাশ্যে আসে নেটপাড়ায় এই ভিডিও শেয়ার হওয়ার পর দর্শকরা মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন কেউ দুঃখ প্রকাশ করছেন কেউ হাসি নিয়ন্ত্রণ করতে পারেননি তবে এ ধরনের ঘটনা আমাদের মনে করিয়ে দেয় প্রেমের আবেগ কখনো কখনো কতটা বিপজ্জনক হয়ে উঠতে পারে প্রেমের অন্ধ ভালোবাসাকে শক্তিশালী করে না বরং কখনো কখনো পুরো সম্প্রদায়কে কি অন্ধকারে খেলতে পারে অনন্ত হাসান মাসুদ বাংলা টিভি